الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। এক নম্বরে ঈমান, এক নম্বরে কি? আর জোরে বলেন। এক নম্বর ঈমান, দুই নম্বরে আমলে সালেহ, তিন নম্বরে সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজে নিষেধ করো। চার গুণ চার গুণ ব্যতীত সব মানুষ জাহান্নামী। হযরতে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ মুমিন, আল্লাহ তাআলা কোরআন শরীফের যত সূরা আয়াত আছে, এই আয়াতগুলা যদি নাজিল না করে, যদি একটি সূরা নাজিল করতেন, সূরা আসর, এই আসরটা যদি আমল করতি, এই সমস্ত মানুষগুলো জান্নাতি হয়ে যেত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। বান্দা ঈমান আর আমল নিয়ে কবরে যাবি, তোর জন্য জান্নাতুল ফিরদাউস তৈয়ার করে রেখেছেন কে? আরো জোরে বলেন। এরে আমরা এমন একটা তরিকা ধরেছি, এই তরিকা একটা রাস্তা, এই রাস্তা চলার কারণে আল্লাহ যদি কবুল করে নেয়, এই রাস্তার উসিলায় আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে পারেন কি পারে না? এরে নবীর উম্মতের দল।